আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কথা না বাড়িয়ে চলো আমরা আরেকটি প্রশ্ন আজকে সলভ করব। প্রশ্নটা খুব ভালোভাবে বোঝার আমরা চেষ্টা করব। দেখো প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝে নিই, আসলে প্রশ্নটাতে কি কি বলা আছে, এখান থেকে আমাদের কি কি বের করতে হবে। ওকে, ক খ আমরা সবকিছুই একেবারে শেষ করব। তাহলে দেখো প্রশ্নে আমাদের একটা বিকারক দেওয়া আছে। ওকে, পাত্র এ, এই পাত্রের মধ্যে 100 ml এবং 2.84 গ্রাম দ্রব দেওয়া আছে। আসলে সেটা কি ছিল? Sodium sulphate Na2SO4। আর এই পাশে আমরা একটা জিনিস দেখতে পারতেছি, সেটা হচ্ছে বি যৌগের আণবিক ভর কত? 158 গ্রাম। কত গ্রাম? 158 গ্রাম। এবং এক্স, এখানে দেখো পারমাণবিক সংখ্যা 11 দেওয়া আছে, তার মানে এক্স আসলে কি বলতো? সোডিয়াম। এক্স আসলে কি? সোডিয়াম। তারপরে দেখো ওয়াই, এখানে আসলে কত দেওয়া আছে? 16, তার মানে বুঝতেই পারতেছি পারমাণবিক সংখ্যা 16 হচ্ছে কার? সালফারের, তার মানে ওয়াই আসলে সালফার। এবং জেড দেখো পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 8, তার মানে এটা বুঝতেই পারতেছি পারমাণবিক সংখ্যা 8 হচ্ছে অক্সিজেন। ওকে, তাহলে এই যে দেখো সোডিয়াম, সালফার এবং অক্সিজেন, এই তিনটার কি দেওয়া আছে? শতকরা সংযুক্তি দেওয়া আছে। ওকে, চলো আমরা এখন প্রশ্ন দেখার চেষ্টা করি। ক নাম্বার প্রশ্ন আমাকে বলছে যে ডেসিমোলার দ্রবণ কাকে বলে? ডেসিমোলার মনে রাখবা, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে 0.1 মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে আমরা বলি ডেসিমোলার। তাহলে আমি আবারও ক্লিয়ার করতেছি, নির্দিষ্ট তাপমাত্রায় যদি 1 লিটার দ্রবণের মধ্যে 0.1 মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণটাকে আমরা বলবো ডেসিমোলার দ্রবণ। আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়েছো। চলো খ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। বলছে খাদ্য লবণে ক্লোরিনের শতকরা সংযুক্তি নির্ণয় করো। খাদ্য লবণ ভাইয়া কোনটা? Sodium chloride. চলো আমরা একটু শতকরা সংযুক্তি বের করে ফেলি। তাহলে দেখো খ নাম্বার প্রশ্ন। ওকে, খাদ্য লবণ আসলে কোনটা? খাদ্য লবণ হচ্ছে আমাদের NaCl। ওকে, খাদ্য লবণ। তাহলে দেখো শতকরা সংযুক্তি বের করার জন্য আমাদেরকে কি করতে হয়? শতকরা সংযুক্তি বের করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যৌগের আণবিক ভর বের করতে হবে। এরপরে আমাদের কি করতে হয়, যার শতকরা সংযুক্তি নির্ণয় করব তার আণবিক ভর ইন্টু পরমাণুর সংখ্যা ইন্টু 100 ডিভাইডেড হচ্ছে যৌগের আণবিক ভর। তাহলে দেখো আমরা লিখবো NaCl এর আণবিক ভর আমরা কিভাবে বের করতে পারি। আণবিক ভর দেখো সোডিয়াম হচ্ছে 23 প্লাস ক্লোরিন হচ্ছে 35.5, তাই না? তাহলে দেখো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে 58.5, আশা করি ভুল না হওয়ারই কথা। তাহলে দেখো 58.5। তাহলে দেখো যৌগের আণবিক ভর আমরা পেয়ে গেছি। এখন আমরা ক্লোরিনের শতকরা সংযুক্তি নির্ণয় করব। সো আমরা বলবো ক্লোরিন এর শতকরা সংযুক্তি ইকুয়াল ক্লোরিনের আণবিক ভর কত বলতো? 35.5 ইন্টু ক্লোরিনের পরমাণু সংখ্যা এখানে কত? 1 ইন্টু হচ্ছে কি বলতো শতকরা যেহেতু তাই 100 ডিভাইডেড যৌগের আণবিক ভর। যৌগের আণবিক ভর আমরা কত পাইছি? 58.5। ওকে, তাহলে দেখো তো শতকরা সংযুক্তিটা কত আসতেছে?
35.5 ইন্টু হচ্ছে কত বলতো 1 ইন্টু হচ্ছে 100 ডিভাইডেড হচ্ছে আমাদের কত বলতো 58 পয়েন্ট কত 5। তাহলে দেখো 60.68, 60.68%। তার মানে আসলে খাদ্য লবণের মধ্যে ক্লোরিনের শতকরা সংযুক্তি কতটুকু ছিল 60.68%। আশা করি আমরা অ্যান্সারটা বুঝতে পেরেছি। ওকে, চলো এখন আমরা গ নাম্বার প্রশ্নটা দেখার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি, ভালোভাবে বোঝো গ নাম্বার প্রশ্নটা। গ নাম্বার প্রশ্ন আমাকে বলছে এ পাত্রের দ্রবণের মোলারিটি। আচ্ছা, মোলারিটি মানে কনসেন্ট্রেশন, অর্থাৎ সি দ্বারাও প্রকাশ করা হয় আবার এস দ্বারাও প্রকাশ করা হয়, ঠিক আছে? তার মানে সি অথবা এস যে কোনোটাই তুমি বের করতে পারো, নির্ণয় করো। তো এটা সূত্র কিন্তু আমরা জানি, এস ইকুয়াল আমরা কি জানি বলতো 1000 ডাব্লিউ ডিভাইডেড কি বলতো এমভি। আসলে আমাদেরকে এই সূত্রটা দিয়ে ম্যাথটা সলভ করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, 100 ml অর্থাৎ ভি এর মান দেওয়া আছে, 2.84 অর্থাৎ ডাব্লিউ এর মান দেওয়া আছে, এবং Na2SO4 বলছে, that's why আমরা এখান থেকে আণবিক ভরটা কিন্তু বের করে ফেলতে পারবো। তাহলে একেবারে সহজ একটা জিনিস। তাহলে দেখো 2.84, তাই না? চলো প্রশ্নটা আমরা একটু সলভ করে ফেলি। তাহলে দেখো গ নাম্বার আমরা এইভাবে লিখতে পারি, দেওয়া আছে, ওকে দেওয়া আছে। তাহলে কি কি দেওয়া আছে বলতো, ভি বলা আছে হচ্ছে আমাদের 100 ml, ওকে। এরপরে কি বলতো ডাব্লিউ বলা আছে 2.84 গ্রাম, 84, ওকে গ্রাম, এবং আণবিক ভর Na2SO4। তাহলে Na2SO4 কিভাবে, সোডিয়াম হচ্ছে 23 ইন্টু Na2, যেহেতু দুইটা পরমাণু, SO4, তাহলে দেখো S হচ্ছে সালফার 32 প্লাস হচ্ছে অক্সিজেন কত বলতো 16 ইন্টু 4। তাহলে দেখো তো কত আসে, 23 ইন্টু হচ্ছে 2 প্লাস হচ্ছে 32 প্লাস হচ্ছে কত বলতো 64, 464, তাই না, 64। তাহলে দেখো 142, ওকে মানটা আসতেছে 142। তাহলে এখন দেখো এখান থেকে আমরা চাইলে কিন্তু এসটা বের করতে পারবো। তাহলে আমরা সরাসরি লিখতে পারি we know that কি বলতো এস ইকুয়াল 1000 ডাব্লিউ ডিভাইডেড কি বলতো এমভি, ওকে। এখন আমাদের কাজ কি, মানগুলো বসাই দাও। তাহলে দেখো 1000 ইন্টু ডাব্লিউ কত বলতো, ডাব্লিউ হচ্ছে আমাদের 2.84 গ্রাম, ওকে, ডিভাইডেড এমভি, এম কত বলতো, এম হচ্ছে 142, ভি কত বলতো 100, ওকে। তাহলে দেখো <clears throat> মানটা আমরা বের করে ফেলি, 1000 ইন্টু হচ্ছে 2.84 ডিভাইডেড হচ্ছে কত বলতো 142 ডিভাইডেড হচ্ছে কত বলতো 100। তাহলে দেখো 0.2 মোলার, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। দেখি ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে। ঘ নাম্বার প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা আছে বি যৌগের স্থূল সংকেত ও আণবিক সংকেত একই, বিশ্লেষণ করো। তার মানে এই যে এখান থেকে আমাদেরকে আগে স্থূল সংকেত নির্ণয় করতে হবে, পরে আণবিক সংকেত নির্ণয় করতে হবে। যদি দুইটা একই আসে তাহলে একই, আর যদি না আসে তাহলে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখবো, দেখো এখানে যৌগের আণবিক ভর দেওয়া আছে কত, 158 গ্রাম। এখন দেখো সোডিয়াম দেওয়া আছে হচ্ছে 29.11%, তারপরে অক্সিজেন দেওয়া আছে হচ্ছে কত, সরি সালফার দেওয়া আছে হচ্ছে 40.51% এবং অক্সিজেন দেওয়া আছে 30.38%। চলো এগুলো আমরা আগে লিখে ফেলি। তাহলে দেখো 158, তাই না? তাহলে যৌগের আণবিক ভর কতটুকু ছিল? ঘ নম্বর প্রশ্ন যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে যৌগের আণবিক ভর ছিল 158, ওকে, এত গ্রাম, ওকে ঠিক আছে। তারপরে দেখো সোডিয়াম পরমাণু, যেহেতু এক্স যৌগ, এখানে বলা ছিল এক্স এলিভেন্ট, তার মানে এটা হচ্ছে সোডিয়াম। তাহলে দেখো এই সোডিয়ামটা আসলে কতটুকু ছিল, সোডিয়ামটা আসলে কতটুকু ছিল সেটা একটু আমরা দেখে আসি। তাহলে দেখো সোডিয়াম ছিল আসলে এই যে দেখো 29.11 গ্রাম, 29.11 গ্রাম, তাই তো? তারপরে দেখো কতটুকু সালফার ছিল হচ্ছে 40.51, তাহলে এটা হচ্ছে 29.11 গ্রাম, সরি পার্সেন্টেজ। তারপরে দেখো এক্স ওয়াই ছিল আসলে কি বলতো 16, মানে হচ্ছে সালফার, এইটা আসলে কতটুকু ছিল বলতো, এইটা আসলে ছিল হচ্ছে 40.51%, ওকে। তারপরে দেখো নেক্সট জেড কি ছিল বলতো, দেখো সরি 29 পয়েন্ট হচ্ছে 11, 29.11, আর এটা হচ্ছে কি বলতো 40.51, আর এটা হচ্ছে 30.38 গ্রাম, 30.38 গ্রাম না সরি পার্সেন্টেজ। তাহলে দেখো 30.38% তাই না? তাহলে জেড এটা আসলে কে ছিল অক্সিজেন, এটা ছিল হচ্ছে 30.38%, ওকে। তাহলে দেখো এই তিনটা কিন্তু শতকরা সংযুক্তি আমাদের দেওয়া ছিল প্রশ্নে, তাই না? দেখো এই দুইটা শতকরা সংযুক্তি কিন্তু আমাদের দেওয়া ছিল, ওকে। তাহলে দেখো শতকরা সংযুক্তি কিন্তু আমাদের লেখা শেষ। এখন আমাদেরকে কি করতে হবে, আগে স্থূল সংকেত নির্ণয় করতে হবে, পরে আমাদেরকে কি করতে হবে বলতো, পরে কিন্তু আমাদেরকে সেখান থেকে আসলে আণবিক সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো স্থূল সংকেত নির্ণয় করার পদ্ধতি কি, প্রথমে কি করতে হবে, নিজ নিজ পরমাণু পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, ওকে। তাহলে আমরা এখন লিখব নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে, নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে, ওকে। তাহলে দেখো সোডিয়াম, তাহলে সোডিয়ামের ক্ষেত্রে আমরা কি করব, দেখো সোডিয়াম ছিল 29.11%, তাহলে সোডিয়ামের আণবিক ভর হচ্ছে 23.00, তাই না? তাহলে দেখো আসলে 23 লিখলেই হয়, ওকে। তাহলে এখন তুমি লক্ষ্য করো 29.11 ডিভাইডেড হচ্ছে কি বলতো 23, তাহলে দেখো আমরা পাচ্ছি 1.26, এখানে পাচ্ছি 1.26। সেম ভাবে দেখো সালফার, তাহলে সালফারের ক্ষেত্রে কত আসতেছে বলতো, সালফার হচ্ছে 40.51 ডিভাইডেড সালফারের আণবিক ভর হচ্ছে কত বলতো? 32। তাহলে দেখো তো ভাগ করলে কত আসে? 40.51 ডিভাইডেড হচ্ছে কত বলতো? 32। তাহলে দেখো 1.26, এটাও আসতেছে 1.26। ওকে, আচ্ছা, এরপরে তুমি লক্ষ্য করো আর কি আছে আমাদের? অক্সিজেন, তাই না? তাহলে অক্সিজেনের ক্ষেত্রে কত আসতেছে বলতো? অক্সিজেন হচ্ছে 30.38% ডিভাইডেড হচ্ছে কত বলতো? ডিভাইডেড হচ্ছে অক্সিজেন আণবিক ভর 16। তাহলে দেখো ভাগ করলে কত আসছে? 30.38 ডিভাইডেড হচ্ছে কত বলতো? 16। ওকে, তাহলে ভাগ করলে আমরা কত পাচ্ছি? 1.89, 1.89। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো এই যে ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল কত? 1.26। তাহলে এইটা দ্বারা সকলকে আবার ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকলকে ভাগ করে। তাহলে দেখো ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে ভাগ করে, ঠিক আছে? তাহলে এখন তুমি লক্ষ্য করো, তাহলে সোডিয়াম, সোডিয়াম কত বলতো? 1.26 ভাগ করবো 1.26 দ্বারা, তাহলে কত আসতেছে বলতো? 1। সালফার, তাহলে দেখো সালফার 1.26 ডিভাইড হচ্ছে কত বলতো? আসলে 1.26। ওকে, তাহলে কত আসতেছে বলতো? 1। ওকে, এরপরে আমরা যদি লক্ষ্য করি অক্সিজেন কত আসে বলতো? অক্সিজেন হচ্ছে 1.89 ডিভাইডেড হচ্ছে কি বলতো? আমরা হচ্ছে লিখতে পারি 1.26। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 1.89 ডিভাইডেড হচ্ছে 1.26। ওকে, তাহলে 1.5। দেখো এখানে কিন্তু আমাদের একটা দশমিক সংখ্যা চলে আসছে। তাহলে এই দশমিকটাকে পূর্ণ সংখ্যায় নেওয়ার জন্য তাহলে আমরা কি করতে পারি বলতো? পূর্ণ সংখ্যায়, ঠিক আছে, পরিবর্তন, পূর্ণ সংখ্যায় পরিবর্তন করার জন্য দেখো আমরা যদি 2 দ্বারা গুণ করি সকলকে তাহলে কিন্তু আমরা আসলে পূর্ণ সংখ্যা পেয়ে যাব। যেমন সোডিয়ামের ক্ষেত্রে দেখো কত আছে, 1 ইন্টু যদি আমরা 2 করি তাহলে কত আসতেছে বলতো? সেখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 2। তারপর দেখো সালফারের 1 ইন্টু যদি আমরা 2 করি তাহলে দেখো সেখান থেকে আমরা পাই যাচ্ছি কত বলতো? 2। ওকে, সেম ভাবে তুমি লক্ষ্য করো অক্সিজেনের ক্ষেত্রে পাইছিলাম 1.5, সেটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে দেখো সেখান থেকে পেয়ে যাচ্ছি 3। তাহলে এই যে প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলো এখন আমরা নিজ নিজ পরমাণু ডান পাশে ছোট করে লিখে দিব। তার মানে স্থূল সংকেতটা আমরা কত পাচ্ছি বলতো? স্থূল সংকেত। ওকে, স্থূল সংকেত ইকুয়াল আমরা লিখতে পারি তাহলে কি বলতো? Na2S2O3। ওকে, এই তো এটা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমাকে আণবিক সংকেত বের করে দেখতে হবে যে আণবিক সংকেত তো সেম আসে কিনা। তাহলে দেখো আণবিক সংকেত বের করার নিয়ম কি? যৌগের আণবিক ভর ডিভাইডেড হচ্ছে স্থূল সংকেতের আণবিক ভর। তাহলে স্থূল সংকেতের আণবিক ভর যদি আমরা বের করার চেষ্টা করি, দেখো এখান থেকে Na2 তার মানে হচ্ছে 23 ইন্টু 2 প্লাস হচ্ছে কি বলতো 32 ইন্টু 2 প্লাস হচ্ছে কি বলতো 16 ইন্টু 3। তাহলে দেখো তো কত আসে?
23 ইন্টু 2 প্লাস হচ্ছে কত বলতো 32 প্লাস হচ্ছে 32 ইন্টু 2 প্লাস হচ্ছে কত বলতো 48। তাহলে দেখো 158। ওকে, তাহলে দেখো আণবিক সংকেত সমান সমান আমরা কি জানি, আণবিক সংকেত ইকুয়াল, তাহলে যৌগের আণবিক ভর ছিল 58 ডিভাইডেড স্থূল সংকেতের আণবিক ভর ছিল 58, তাহলে এখান থেকে ভাগ করলে আমরা পাচ্ছি কত 1। তার মানে আলটিমেটলি আমরা আণবিক সংকেত কি লিখতে পারতেছি বলতো, অতএব আণবিক সংকেত ইকুয়াল, দেখো স্থূল সংকেত তার নিচে কি বলতো, তার নিচে হচ্ছে এন। তার মানে দেখো স্থূল সংকেত আমাদের ছিল Na2S2O3, তাহলে সেখানে এন এর জায়গায় 1, তাহলে দেখো আসলে আলটিমেটলি আমাদের দাঁড়াচ্ছে Na2S2O3। তার মানে দেখো এই যৌগটার ক্ষেত্রে আণবিক সংকেতও যা, আমাদের স্থূল সংকেতও কিন্তু তাই। তাহলে দেখো আমরা যে যৌগটা সলভ করলাম এই যৌগটার ক্ষেত্রে আণবিক সংকেতও যা আসতেছে স্থূল সংকেতও কিন্তু তাই আসতেছে। সো আমরা বলতে পারি হ্যাঁ উদ্দীপকের তথ্যটি সঠিক বা সঠিকভাবে বিশ্লেষণ করা হলো। আশা করি আমরা আমাদের প্রশ্নের অ্যান্সারটা বুঝতে পেরেছি। তাই সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো। আচ্ছা, সবাই সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।